We would like to extend our sincere gratitude to Mr. Prashant Darodi from Krishnanagar, who generously contributed to the creation of this video. His support and assistance were invaluable, and we truly appreciate his help.
নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ নিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু একটা হসপিটাল, যে হসপিটালে ইতিমধ্যে কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। আর এই হসপিটালটা কোথায়? এই হসপিটাল হচ্ছে নদিয়া জেলায় কৃষ্ণনগর। আমরা সবাই জানি নদিয়া জেলায় কৃষ্ণনগর কিন্তু মাটির বিভিন্ন কারুকার্য তৈরি বিভিন্ন পুতুল ও মূর্তি তৈরি করার জন্য বিখ্যাত। এই নদিয়া জেলার কৃষ্ণনগরের যে সদর হসপিটাল আছে, সেই সদর হসপিটালে কিন্তু ইতিমধ্যে বাবা অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। আর এখান থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট সংগ্রহ করতে গেলে আপনাকে কিন্তু সাথে রাখতে হবে একটি আধার কার্ড। অবশ্যই সেই আধার কার্ডটির জেরক্স কপি আপনি সঙ্গে রাখবেন। আর সাথে নিয়ে যেতে হবে কিন্তু 4টি টাকা, কারণ এখানে কিন্তু একটা নয়, এখানে দুবার কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে। কথা না বাড়িয়ে এবার শুরু করি প্রসেসটা কি। দেখুন, প্রসেসটা হচ্ছে প্রথমে আপনারা কৃষ্ণনগর সদর হসপিটালে যখন যাবেন, সেখানে যে পুরাতন বিল্ডিং আছে, ঠিক সেই বিল্ডিং এর পেছন দিকে দেখবেন টিকিট ঘর আছে। ওই টিকিট ঘরে আপনি যাবেন, গিয়ে বলবেন বাবা অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি। 2 টাকা দেবেন, আধার কার্ড দেখাবেন। আধার কার্ডটা অবশ্যই নিয়ে যাবেন এবং কাউন্টারে অবশ্যই দেখাবেন, যাতে টিকিটটা যখন আপনার নামে ইস্যু করবে তখন যেন টিকিটের মধ্যে আপনার নামের বানান এবং আপনার বয়স যেন সঠিক থাকে। সেই কারণেই আধার কার্ডটা ক্যারি করা। যে ওখান থেকে যখন ওই 2 টাকার বিনিময়ে যখন টিকিটটা দেবে, সেই টিকিটটা নিয়ে সোজা চলে আসতে হবে আপনাকে কিন্তু নতুন বিল্ডিংয়ে। নতুন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর। এই নতুন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে ওখানে বসে কিন্তু মেডিসিনের ডাক্তাররা। দেখবেন ওখানে লম্বা লাইন, আপনাকে আর লাইন দেওয়ার দরকার নেই। ওই টিকিটটা নিয়ে ওই মেডিসিন ডাক্তারের ঢোকার মুখে দেখবেন এক ভদ্রলোক দাঁড়িয়ে থাকে। তাকে বলবেন আমি অমরনাথ যাত্রা করার জন্যে এখানে কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিতে এসেছি। আপনি বললেই উনি কিন্তু আপনার হাত থেকে টিকিটটা নেবে এবং ভেতরে গিয়ে একটা স্ট্যাম্প মারবে। স্ট্যাম্পের মধ্যে লেখা থাকবে কোন কোন ওপিডি ডাক্তারের কাছ থেকে আপনাকে পরামর্শ নিতে হবে এবং কি কি টেস্ট আপনাকে করাতে হবে হসপিটাল থেকে। তারপর ওখানে যে মেডিসিন ডাক্তার থাকবে সেই মেডিসিন ডাক্তার সই করে দেবে। সই করে দেওয়ার পর ওই টিকিটটা নিয়ে ওই ভদ্রলোক আপনার হাতে দেবে। আর আপনার হাতে দেওয়া মাত্রই আপনি ওই টিকিটটা নিয়ে ওই টিকিটের মধ্যে দেখবেন সুন্দরভাবে কোন ডিপার্টমেন্ট এবং কোন টেস্টের জায়গা কোন রুমে রুমে হয় সেইগুলো সব রুম নাম্বার দিয়েই লেখা থাকবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি স্ক্রিনের মধ্যে ওই টিকিটটা শো করছি, আপনারা দেখে নিতে পারেন, স্ক্রিনশটও নিতে পারেন যারা এই কৃষ্ণনগর এরিয়ার মধ্যে থাকবেন এবং অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করার জন্য কৃষ্ণনগর সদর হসপিটালে যাবেন। যখন ওই টিকিটটার মধ্যে মেডিসিনের ডাক্তার সাইন এবং স্ট্যাম্প করে দেবে, তখন ওই টিকিটটা নিয়ে সোজা চলে যাবেন ওপিডি সেকশন। এখানে ওপিডিতে প্রথমে আপনাকে যেতে হবে I section. আর এই I section কিন্তু নতুন বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে বসে 20 নম্বর রুমে। I section হয়ে যাওয়ার পর আপনাকে চলে যেতে হবে ইএনটি সেকশন। ইএনটি সেকশনও এই নতুন বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরেই বসে, কিন্তু এর রুম নাম্বার হলো 19। এরপর আপনাকে চলে যেতে হবে গ্যাসোপিডি ওপিডিতে। গ্যাসোপিডি এই ডিপার্টমেন্টটা কিন্তু ওই নতুন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে আছে। গ্যাসোপিডি ওপিডিতে যখন ডাক্তার আপনাকে সাইন করে দেবেন, তখন কিন্তু আপনার আউটডোর সমস্ত ডাক্তারকে দেখানো শেষ হয়ে গেছে। আর এবার আপনাকে যেতে হবে ওই যে টিকিটের মধ্যে যে সকল টেস্টগুলো লিখে দিয়েছে সেই টেস্টগুলো করানোর জন্যে। আর এই সকল টেস্টগুলো করানোর জন্য আপনাকে যেতে হবে আবার পুরাতন বিল্ডিং। যখন আপনারা ওই টিকিটটা নিয়ে পুরাতন বিল্ডিংয়ে আবার আসবেন, তখন কিন্তু আপনাকে আবার নতুন করে পুরাতন বিল্ডিংয়ের সেই টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টার থেকে আপনাকে আবার টিকিট করতে হবে। আর টিকিট করার সময় আপনাকে কিন্তু আধার কার্ডের জেরক্সটা ওরা নেবে। সেই কারণে হসপিটালে যাওয়ার আগে অবশ্যই আধার কার্ডের জেরক্সটা নিয়ে যাবেন। আধার কার্ডের জেরক্সটা জমা দেবেন, সঙ্গে 2 টাকা জমা দেবেন, আপনাকে একটা টিকিট দেবে। আর ওই টিকিটটা নিয়ে আপনাকে এবার যেতে হবে ইউরিন টেস্টের ঘরে। ইউরিন যেখানে টেস্ট হবে সেটা কিন্তু পুরাতন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে। ইউরিন টেস্ট হয়ে যাওয়ার পর এবারে আপনাকে ব্লাড টেস্ট করতে হবে। ব্লাড টেস্ট একাধিক আছে, সেই কারণে কিন্তু আপনার কাছ থেকে অনেকটা রক্ত ওরা কিন্তু নেবে। আর এই ব্লাড টেস্ট হয় কিন্তু সেই পুরাতন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে 10 নম্বর রুমে। ইউরিন আর ব্লাড হয়ে গেলে এবারে আপনাকে যেতে হবে এক্স রে রুম। এক্স রে রুমও পুরাতন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর, এর রুম নম্বর হচ্ছে 20। ব্লাড, ইউরিন ও এক্স রে এই তিনটে যখন রিপোর্ট পেয়ে যাবেন, এই তিনটে রিপোর্ট পাওয়ার পর তবেই কিন্তু ওনারা ওখানে ইসিজি করবে। তো ইসিজি যেখানে করা হয় সেটাও কিন্তু পুরাতন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর, রুম নম্বর হচ্ছে 8। আর এই ইসিজি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার হাতে যে সমস্ত টেস্ট দিয়েছিল সেই টেস্টের রিপোর্ট এবং যে সকল ডাক্তাররা ওই আগের টিকিটের মধ্যে ফিট লিখে দিয়েছিল, যেমন ইএনটি, গ্যাসোপিডি এবং I section, এই সকল ডাক্তারদের ফিট লেখা কাগজটি এবং আপনি হসপিটাল থেকে যে সকল টেস্ট করেছেন সেই সকল টেস্টের সমস্ত রিপোর্ট নিয়ে এবার কিন্তু আপনাকে চলে যেতে হবে সেই নতুন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে 3 নম্বর রুম, যেখানে মেডিসিন ডাক্তার প্রথমেই আপনাকে স্ট্যাম্প মেরে দিয়েছিলেন, সেই ডাক্তারের কাছে যেতে হবে এবং সেই ডাক্তারের কাছে এই সমস্ত রিপোর্ট এবং সমস্ত ওপিডি ডাক্তারদের পরামর্শ এবং ফিট যে লেখাটি আছে সেটাকে ওনার কাছে জমা দিতে হবে। উনি কিন্তু ভালো করে ওখানে পর্যবেক্ষণ করবেন এবং সর্বশেষে যদি উনি মনে করেন যে আপনি অমরনাথ যাওয়ার জন্য মেডিকেল ফিট, তবেই কিন্তু উনি ওখানে ফিট বলে লিখে দেবে। এবার আপনি ওই সমস্ত টিকিট এবং ওই সমস্ত টেস্ট সার্টিফিকেট নিয়ে সোজা চলে যাবেন সুপারের ঘরে। সুপারের ঘরে যাওয়ার পর সুপার কিন্তু আপনাকে একটা ডেট দেবে যে এই ডেটে আপনারা আসবেন, তবেই আমরা কিন্তু স্ট্যাম্প মারব। আপনারা কিন্তু ওই দিনকে ওখান থেকে ডেট নিয়ে আসবেন, কবে সুপার আপনার এই অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেটের ওপর স্ট্যাম্প, সিগনেচার এবং ওনার রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। যেদিনকে সুপার আপনাদের ডেট দেবে সেদিনকে কিন্তু সুপারের কাছে যাওয়ার সময় অবশ্যই আধার কার্ড, আধার কার্ডের জেরক্স এবং কম্পালসারি হেলথ সার্টিফিকেটের ফর্মটা অবশ্যই ফিল আপ করবেন, সাথে আপনার একটা ছবি।
আর সমস্ত ডাক্তারদের ফিট লেখার কাগজ এবং তার সাথে সমস্ত টেস্ট যেগুলো হসপিটাল থেকে করেছিলেন সেগুলো নিয়ে যেতে কিন্তু ভুলবেন না। এই সমস্ত কাগজ নিয়ে পুরাতন বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে সুপারের অফিসের সামনে যাবেন আর ওখানে কিন্তু জমা দেবেন। অবশেষে সুপার যখন সমস্ত কাগজপত্র দেখে উনি যখন বুঝবেন যে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট, তবেই কিন্তু উনি আপনার এই অমরনাথ যাত্রা 2025-এর কম্পালসারি হেলথ সার্টিফিকেটের উপর স্ট্যাম্প, সিগনেচার ও নিজের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে আপনাকে প্রদান করবে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। এইটুকু সহজ উপায়ে আপনারা কিন্তু কৃষ্ণনগর সদর হসপিটাল থেকে পেয়ে যেতে পারেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাওয়া মানেই বাবার কাছে যাওয়ার একটা প্রথম ধাপ আপনি এগিয়ে গেলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় করব না, তবুও আপনাকে বলছি নিচে আমার নাম্বার দেওয়া আছে, যদি কারোর মনে হয় আমার সঙ্গে কথা বলবে নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই নাম্বারে আপনি যদি হোয়াটসঅ্যাপে কোনো কিছু টেক্সট করে দেন তাহলে কিন্তু আপনার নাম্বারটা আমাদের সেই 550 জনের অমরনাথ যাত্রা 2025-এর যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে তার মধ্যে আপনাকে কিন্তু অ্যাড করে দেবো। আর এই গ্রুপে অ্যাড হয়ে গেলে আপনার সুবিধা কী হবে? আপনার সুবিধা হবে অমরনাথ সংক্রান্ত সমস্ত নিউজ, অমরনাথ সংক্রান্ত সমস্ত ডেট, অমরনাথ সংক্রান্ত সমস্ত ফর্ম, অমরনাথ সংক্রান্ত সমস্ত মেডিকেলের নামের লিস্ট এবং ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের লিস্ট আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এর জন্য বারবার করে আপনাকে কিন্তু শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডের ওয়েবসাইটের মধ্যে খোঁজ করার দরকার নেই। এখানে কিন্তু প্রায় 550 বাবার ভক্ত আছে যারা এবছর অমরনাথ যাবে। এছাড়া এর মধ্যে অনেক ভক্ত প্রায় 200-250 জন যারা একাধিকবার অমরনাথ ঘুরে এসেছে। এখানে যদি আপনি আপনার কোনো সমস্যার কথা এখানে লেখেন তাহলে কিন্তু আমরা অ্যাক্টিভভাবে সেই সমস্যাকে সমাধান করার চেষ্টা করব এবং সর্বত্র আমরা কিন্তু পাশে থাকব। এখানে আমাদের অ্যাডমিন প্যানেলের যে সকল মানুষরা আছে তারা কিন্তু গত বছর অমরনাথ দর্শন করে এসেছেন এবং অমরনাথে যদি আপনাদের যাওয়ার জন্য কোনো দিক থেকে অসুবিধা হয়, মেডিকেল সার্টিফিকেট করতে পারছেন না, কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাওয়ার পর কিন্তু আপনি পারমিট করতে পারছেন না, কোন ব্যাংকে যাবেন, আপনার বাড়ির পাশে কোন ব্যাংক আছে, কোন ব্রাঞ্চ আছে সেটা আপনি বুঝতে পারছেন না, আমাদের ফোন কিংবা হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই আমরা কিন্তু আপনাকে সঠিক সমাধানটা দেবো। আর বাবা অমরনাথের কাছে যাওয়ার জন্যে আপনার কিন্তু সুবিধাই হবে। বন্ধুরা, দেরি না করে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন আর সবাই মিলে বলুন, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।